রাজস্ব খাতের অর্থায়নে প্রযুক্তি প্রবর্তন ও সম্প্রসারণ প্রকল্পের আওতায় বিশ্বম্ভরপুর উপজেলার শিলডোয়ার গ্রামের চাষি জনাব মোহাম্মদ হারুনুর রশিদের জমিতে আবাদকৃত চিনাবাদাম প্রদর্শনী প্লটে আমি উপস্থিত আছি। আমি প্রদর্শনী চাষি হারুনুর রশিদের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
সেটা কি জাত বাদাম? তখন বাড়ি চিনাবাদাম আট।
জি, বাড়ি চিনাবাদাম আট।
আচ্ছা, আপনি তো প্রতি বছরই চিনাবাদাম করেন?
জি জি জি।
হ্যাঁ, এবছর মোট কয়খানি করছেন?
এবার চারখানি আমি করছি মোট।
মোট। আমার আমার একখানি প্রদর্শনী আছে।
জি জি
তাহলে চিনাবাদাম প্রদর্শনীটা চীনাবাদাম আবার বাড়তেছে না?
জি জি বাড়তেছে।
আগে তো আপনারা এক দুজন করতেন, এখন তো প্রচুর জমি আছে।
অনেক জমি করছে, অনেক মানুষে করছে।
আমরা কি ইচ্ছে করলে একটা কাজ করতে পারি না?
জি
বীজ বাদাম যেটা আছে, ভাদ্র মাসে যেটা সয়িং করা হয়, তো দাম বেশি, ফলনও বেশি হয়।
জি জি এটাও করেন যে।
আমরা সামনের সিজনে চলে যাবো বীজ বাদামের দিকে। আর
জি আলহামদুলিল্লাহ।
এটার মধ্যে কিছু ওষুধ টষুধ দেওয়া লাগবে না?
জি জি। এই যে পাতা খালতেছে কিরা।
হ্যাঁ, বাদামের কিন্তু একটা সমস্যা আছে, টিক্কা রোগ।
জি
এটা পাতার মধ্যে দেখবেন এই দাগ পড়বো একটা পুরা পুরা, এটা কিন্তু একটা রোগ।
জি হ্যাঁ
এটার জন্য কিন্তু একটা ছত্রাকনাশক স্প্রে করতে হইব। তো সামনে আপনি একটা কীটনাশক দিবেন, এটার সাথে অবশ্যই আমি আশা করবো একটা ছত্রাকনাশক যেমন ডায়াবেন, নাবারা, নাটিবু, এর যে কোনো একটা স্প্রে করে দিতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে।
দেখবেন যে আর কোনো স্পট থাকবে না। আর বাদাম চাষের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাদাম চাষের উদ্দেশ্যে আমি বলবো, আমাদের এলাকার যে বাদাম হয়, বাদামে কিন্তু আমরা লক্ষ্য করছি প্রায় বাদাম অপুষ্ট থাকে, কিছু চিটা হয়, চিটা হয় না?
জি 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 সেটা হয়। জি
এটার মূল কারণ আপনারা লক্ষ্য করবেন, আমি সকল চাষিভাইদের উদ্দেশ্য বলবো, এখানে মূলত আমাদের এই এলাকাটা বর্ডার বেল্ট, এখানে কিন্তু আমাদের মাটির পিএইচ মান সাড়ে চারের নিচে আছে, ফলে আমাদের এই মাটি অ্যাসিডের পরিমাণ বেশি। এই কারণে এখানে কিন্তু তেল জাতীয় ফসলে জিপসামের পরিমাণ বেশ লাগে, বিশ কেজি প্রতি বিঘায়। আমরা এমনি সাধারণত পাঁচ কেজি দশ কেজি করে মারি, কিন্তু বাদাম, তিল, তিসি মানে তেল জাতীয় যে কোনো ফসলে সূর্যমুখী অবশ্যই বিশ কেজি জিপসাম এবং এক থেকে দেড় কেজি বোরন যদি আপনি প্রয়োগ করেন, এই যে বাদামের ফটকা ছিটা হয়, এটা হবে না।
বিশ কেজি কেজি জি বরুণ
আর এটা বাস্তবায়ন করার জন্য আপনি তো করবেন, এটা লুকায় রাখেন না, অন্য অন্য চাষির বলে দেবেন।
ইনশাল্লাহ। না ঠিক আছে।
এটা করার পরে যদি বাদাম হবে একদম পরিষ্কার স্বচ্ছ তেলতেলা এবং বাজারের মূল্য বাড়িয়ে যাবো, মন প্রতি পাঁচশো টাকা বাইরে যাবো অটোমেটিকলি, এবং বাদামের চাহিদা খুব চমৎকার।
ও
তাহলে আমাদের কথাগুলো রাখবেন, তো মাঝে বোরন দিচ্ছেন না?
জি জি আমি বরুণ দুই কেজি করে দিছি।
হ্যাঁ, আচ্ছা, তো দেখা দেবো হলো বাদামটা ওঠার পরে বাদামের কালার কিরকম হবে, চাহিদা থাকবে খুব বেশি। তো এখন যে ইনস্ট্রাকশনটা দিলাম আমি, এখানে কিন্তু কিছু পাতার মধ্যে কিছু পোকা আছে, এটার জন্য একটা কীটনাশকের সাথে অবশ্যই একটা এই যে নাটিবু অথবা এই ইয়া আছে, নাটিবু আছে, নাবারা আছে, ডায়াবেন আছে, যে কোনো একটা স্প্রে করে দেবেন, দুইটা কোনো দেখবেন যে অলরেডি এই সমস্যাটা নেই, আর টিকা রোগটা হবে না।
জি আমি
ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ।
আসসালামু।